কয় দাঁত বয়স ভাই? চার দাঁত। কত দাম রাখছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
পালাজো
পালার জন্য। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন করছেন?
পঁচানব্বই, নব্বই।
পঁচানব্বই থেকে নব্বই, নব্বই থেকে পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
মাংস মাংস
মাংস। কতটুকু ওজন হবে?
চার মন।
চার মণ। কত দাম রাখছেন?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। কত বলতেছে সর্বোচ্চ?
একশো ভাঙ্গা একশো
একশো ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
এরমই
লাখের উপর, লাখের মধ্যে? এক লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটার বয়স কেমন?
বয়স আগর।
আগর আছে। এ দুটো কি পালার জন্য বিক্রি করবেন?
দেখি আন পালার জন্য বিক্রি হয় না, কষায় নেয়।
মানে যার যেরকম পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
দুইটার ওজন কতটুকু হতে পারে আপনার আইডিয়া?
আট মন।
সাত মণ। কত বলতেছে সর্বোচ্চ?
একশো নব্বই।
এক লক্ষ নব্বই। আপনার নিয়ত কেমন আছে?
দশ হলে বিক্রি করে দেবো, দুইশো দশ হলে বিক্রি।
দুই লক্ষ দশ। দুই লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার জন্য হবে, মাংসের জন্য হবে।
এখন রানিং কতটুকু ওজন আছে?
রানিং আছে ছয় মন,
চার মণ। চার মণ হয় গরু ভাই।
সাড়ে তিন মন তো মাংস।
কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি। আপনার নিয়ত কেমন?
দুই কম নব্বই।
দুই কম নব্বই। দুই হাজার কম নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালার জন্য।
পালার জন্য। দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি ভাই একশো দশ,
এক লক্ষ দশ। কত বলতেছে?
আশি, পঁচাশি, নব্বই বলতেছে ভাই।
সর্বোচ্চ নব্বই বলছে। আপনার নিয়ত কেমন আছে?
একশো হইলে ছেড়ে দেবো।
এক লক্ষ। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কয় দাঁত বয়স? চার দাঁত। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য?
মাংসের জন্য।
মাংসের জন্য কতটুকু ওজন হবে?
চার মণ।
চার মন। কত বলতেছে?
বলতেছে পঁচাশি,
পঁচাশি। নিয়ত কেমন আছে?
নব্বই।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
হ্যাঁ ভাই, আগর আছে।
আগর আছে। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
পালার জন্যই তো বিক্রি হবো।
কত দাম রাখছেন?
দাম তো চাইতেছি দশ হাজার।
এক লক্ষ দশ। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
নব্বই, একানব্বই,
নব্বই থেকে একানব্বই। নিয়ত কেমন আছে?
পঁচানব্বই, ছিয়ানব্বই বন্ধ হইলে দিয়ে দিব।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
আগর আগর
আগর আছে। এটা কি পালার জন্য বিক্রি করবেন?
পালার জন্য হোক, মাংসের জন্য হোক ভাই।
পালার জন্য হোক বা মাংসের জন্য হোক, কতটুকু ওজন হবে?
ধরেন সাড়ে চার মণ, চার মণ,
সাড়ে চার মন। চার সাড়ে চার মন হবে না।
চার মণ ধরেন।
কত কত উঠছে দাম সর্বোচ্চ?
এক হাজার কম এক লাখ।
এক হাজার কম এক লক্ষ বলতেছে। নিয়ত কেমন করছেন?
তো এক লাখ দশ বিশ বলছি।
এক লক্ষর উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? মাংস। কতটুকু ওজন হবে?
বলতে পারবো না।
উনি বলতে পারবে না। গরুটির ওজন তিন মণ পাঁচ কেজি হতে পারে। সর্বোচ্চ কত বলে?
দাম বলেনি।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
একশো পাঁচ।
লাখের উপর, এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
পালাও যাবে, মাংসও যাবে।
পালাও যাবে, মাংসও যাবে। এখন রানিং কতটুকু ওজন হবে?
আর তিনের কাছাকাছি।
সাড়ে তিন মনের কাছাকাছি। কত বলতেছে কাস্টমার?
বিরাশি, তিরাশি বলছে।
সর্বোচ্চ তিরাশি বলছে। নিয়ত কেমন আছে?
পঁচাশি পারবো আমি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন? কাটাই। কতটুকু ওজন হবে? সাড়ে তিন মন। কত দাম রাখছেন?
আমরা আছি একশো বিশ।
এক লক্ষ বিশ। কত উঠছে দাম?
দাম বলতেছে দুই হাজার কম আশি হাজার।
দুই হাজার কম আশি। নিয়ত কেমন করছেন?
বলছি সাড়ে কাটা হলে সাড়ে দেবো।
সাড়ে কাটা মানে পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য? রানিং কতটুকু ওজন হবে?
তিন মনের উপর। কত উঠছে দাম সর্বোচ্চ?
পঁচাত্তর।
পঁচাত্তর। নিয়ত কেমন?
দেখি কাছাকাছি।
নব্বইয়ের কাছাকাছি,
আশির পাকা।
আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি দুটার? দুই দাঁত করে উভয়। এ দুইটা পালার জন্য বিক্রি করবেন?
হ্যাঁ, আমরা তো কিনে আনা বিক্রি করার জন্য।
আচ্ছা, কত দাম রাখছেন দুটা?
পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই? চার দাঁত। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
মাংস দিলে
কতটুকু ওজন হবে মাংসের জন্য?
একশো পাঁচ কেজি।
একশো পাঁচ কেজি। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি আমি আশি হাজার।
আশি হাজার। সর্বোচ্চ কত বলে? সত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দাঁত হয়নি মামা,
এখনো দাঁত হয়নি, আগর আছে। এটা পালার জন্য বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম পাইছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কত বলতেছে?
এক লাখ
এক লাখ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
আর উপরত লাগবে দশ হাজার।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। এটা তো পালার জন্য বিক্রি করবেন তাই না?
দুটাই যাবে আর
দুইটাই যাবে। কতটুকু ওজন হবে?
ওই দেবে একশো কেজি।
একশো কেজি। কেমন দাম রাখছে?
দাম তো চাই পঁচাত্তর,
পঁচাত্তর। সর্বোচ্চ কত বলছে?
পঁয়ষট্টি, চৌষট্টি,
পঁয়ষট্টি, চৌষট্টি। নিয়ত কেমন আছে?
আট আট নয় হাজার হলে দিব আর।
আটষট্টি। আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স?
এটা আগর।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম যা আছে আশি,
আশি। কতটুকু ওজন হবে এখন?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। সর্বোচ্চ কত বলে?
দাম কত? সত্তর একাত্তর,
সত্তর একাত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
পঁচাত্তর হলে ছাড়বো।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ও কাস্টমার দশ টাকা করে রাখতে যাবে নি ভাই।
কয় দাঁত বয়স?
আগর আছে এটা ভাই।
আগর আছে। দাম কেমন রাখছেন?
দাম চাইছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
ছয় হাজার সাত হাজার।
সাতষট্টি সর্বোচ্চ বলছে। নিয়ত কি সত্তর? সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে কি ভাই?
দুই লাখ।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর। কত বলতেছে?
সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি থেকে আটষট্টি। টার্গেট কেমন?
বাহাত্তর, পঁচাত্তর।
বাহাত্তর। বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।